পোলার বউ না হইলে একেবারে শিক্ষা দিয়ে দিতে আমি হারে।
শিক্ষা দিবার মান কনে বাদ থইছেন, সেই শিক্ষা থেকে তো এনে শিখতাছি।
শিখতাছি করবার আছে, ইয়ার মুখটা দেখলে আমার মাথা গরম হয়ে যায়। কি মাতবর মাতবর ডাইল ফালে দেয়, পাইলা সুদ দেয়, আমার শয়তান জানি খুব দরকার।
ডাইল মোরার ডাইল আজকে পাইলে ধরি ডাইল ফালাই দিমু। ডাইল ফালাই না দিলে এইলারা জাত হবো না। এত করে কই ডাইল রান্ধো না, ডাইল রান্ধো না, সেই ডাইলকে রান্ধা থবো রোজ দিন। বাপের বাড়িতে জীবনে ডাইল খাই নাই, এই বাড়িতে রোজ দিনে ডাইল খান লাগে। এ নাকি খাওয়ান যায়? এই ডাইলের কি অবস্থা দেহ হচ্ছে, ডাইলের অবস্থা। এই না ডাইল দিয়ে খুসানো যায়, এই না ডাইল খানো যায়।
এ ভাবি, আনে কি কামটা করলেন? আনে কোন আক্কেলে ডাল টিপকে ফালাই দিলেন? হেরা দুইজনে গেছে খেতে, খেতে থেকে কি দেবাত খাইব? খেতে কাম করলে যে খিদে না গে।
দুই দিনকার বই রাখি না ভাতেরে কয় অন্ন ডাইল ফালাইছে তাই কি হয়েছে? তাই তোমার কাছে হুস কইরা ফালামু না আমি ডাইল। তুমি আগে আইছো না আমি আগে আইছি এই বাড়িতে? তুমি যে মাতবরি করবার আইছো।
আর নেই নয় আগে আইসুন, তাই কেন ডাল ফেলাই দেন লাগবো? দুইজন মানুষ যে খেতে গেছে, তাহলে হেরা কি দেবাত খাইব? আনে না খেলেন নাই খেলেন, আমরা খেতাম ডাল দেবাত।
আমি ডাইল খামো না, কাকু খাবারও দিব না, ডাইল রানবারও দিব না।
যা মনে ধরে তাই করেন গা, আমি কিছু কই হারুম না।
দেখছো না আমার থালিটা কেবা করে ফালাই থিয়ে গেছে। একেবারে খুব বলে ভালো মনের মানুষ, আমারে কয় বুড়া বুড়ি ভাত খাবো না, ডাইল গিলা যে ফালাই দিছুন।
কি কইছি বউ, তোমরা দুজনে হাল্লা করতাছা?
কি আর হবো, বেহানে যে ডাল জানলাম সেই ডাল নিয়ে বড় ভাবি ফালাই দিছে। কইছি দেখে আমার নাকি সেইরকম হাল্লা নাগাইছে।
কার হুকুমতো ডাল ফেলে দিল? ডাল উনি না খাইলো, আমরা খাইতাম। ডাল ফেলাবো কে? ডাল রান্না থেকে তেল মোচ নুন লাগে নাই, উনি কি আনছে বাড়তে থাকি না? আমরা কামাই করে বাড়ি চলাইতাছি।
যায়া কইন গে, আমি কইলে তো আমার নাকে ফাঁসারি ধরে, আমারে কয় যে তুমি আগে আইছো না আমি আগে আইছি, আনে যা কইন গে।
দেখি আমি গেতাছি, কি কয় শুনুম নি আমি।
কি যে অভ্যাস এন্না মানুষের, বছর হয়ে যায় কম্বল টম্বল তো ধুবই না, আজকে একটু ধুইছি তাও নেয়ার মানুষ নাই।
হ্যাঁ বউ, তুমি ডাল ফেলে দিছে কে? কার হুকুমত তুমি ডাল ফেলে দিছা? তোমার কি এটা অভ্যাস? এনা কিনতে পয়সা লাগে না? তুমি যে ডাল ফেলে দিছা, তুমি কি কামাই করা না তোমার জামাই কামাই করে? খালি তো বই বই খাও।
আমার জামাই কামাই করে দেখে তো আমি বয়ে বয়ে খাই, বিদেশ থেকে টেহা পাঠাই দেয় তো মুসমুসে ভাঙ্গুন দিশাবার না, আর আমার লগে খালি কাটা কাটা করুন।
তোমার জামাই কে টাকা কামাই করে আমি বুঝছি, তুমি ভেনিও বাগলে তাল ধরছা, আমি জানি না। তুমি খোলা খুলিকে কইতি, আবার মুচুপ করে রইছত কে?
বুঝছেন যদি ভালো হয়েছে তাহলে বুঝছেন যদি সেই কাম করুন না কে?
খেতে ওষুধ দিয়ে এলাম, একটু গাও দিলাম, খিদার বাপ লাগলো। কে শুনছ না? আমার সেটা বাদ দাওছে।
ই এর যে কথা, এই ভাতবিলাক আমি তোমারে কি এদি ভাত দিম? এখন যে ভাত চাইতাছা, এখন কি ভাত খাই টাইম? কি এদি ভাত দিমু?
কে কে দিবা দিবা? সকালে ডাল রান্না আর যে ছোট মাছ সরসরি করছ।
তোমার শ্বশুরি আমি দেখাইতাছি, এনা শ্বশুরি।
কি রে কয় সরসরি কথা? আবার সরসরির মধ্যে কি হইলো?
এই যে দেখো তোমার শ্বশুরি, তুমি শ্বশুরের কথা কও, যে দেখো বারে বারে যে তুমি শ্বশুরের কথা কইতাছা, ও যে শ্বশুরি।
সরসরি তাজা মাছ সারলাম, সরসরি এমনি লোকে সকালে যে ডাল রান্না, হে ডাল কি হইলো?
হেনা ডাল বড় বউ ফেলাই দিছে, হেনা ডাল বিল খান জানা খুচন যায়।
ডাল দা হুসে কোন বেন্না রেখেছে ডাল দা হুসে? হ্যাঁ, বাপে বসে ডাল খাইছে কি? ডালের মর্ম কে বুঝে? ডাল দামাইছে হুসে।
কোন বেন নাই ডাল দি হুসে সেটা তোমার পোলার বোর কাছে হুস করো গা, সেটা পোলার বউ ভালো করে জানবো, আমি জানি না।
এই তুই জানবি না কে? তুই জানবি না কে রে? তুই এই বাড়ি গার্জেন না? জানি না জানি না করবার এসব।
তুমি আমার নাকি মর কে? আমি এবার গার্জেন নিকিন, আমার কথা কি মানে? তুমিও খেতে গেছা, আমিও খেতে গেছি, তোমারও খিদা নাকছে, আমারও খিদা নাকছে, আমি এখন কার কাছে কমু?
তুই কার কাছে কবি কগা, আমার ভাত দিন লাগবো, নইলে কথা খারাপ হবো।
ভাত পোলার বোর কাছে সাগা, আমি না জানি না, তুমিও খেতে গেছিলে, আমিও খেতে গেছি, এখন যা আছে আমি তাই খামু, তুমি যাই মনে তাই করো গা।
দেখছো না পোলার বউ সাহস, হ্যাঁ এই ডাল ফালাই দিছে, পোলার বউ সাহস দেখে পাচ্ছি না, এখন আমি ভাত খাম কি দে আমি দেখতাছি। তুমি কয় টাকা কামাই করো?
কে ওই কতক্ষণ কে
ও কথা কই মানে তুমি কোন সাহসের ডাল ফালাই দিছ?
ডাল ফালাম না, রোজ দিনে ডাল রান্দা বাইতে জোনাকির মারি এত কইছে ডাল রান্দা না ডাল রান্দা, হে রোজ দিনে ডাল রান্দা থ, ডাল কি রোজ দিনে খান যায়?
রোজ দিন সপ্তাহে কয় অক্ত তুমি ডাল খাও? তুমি ডাল ফালিয়ে দিলে কার হুকুমে তুমি ডাল ফালিয়ে দিলে? বাপ মায়ের বাড়িতে কি খেয়েছে আমি দেখি নাই, এ না এ স্টাইলে বেড়েছে। সপ্তাহে তুমি ডেলি ডাল খাও, হ্যাঁ সপ্তাহে 7 দিন মাছ আনতাছি, মাংস আনতাছি, তুমি ডাল খাও। বাড়িতে কচুর মুহি পাও নাই, এ না এ স্টাইলে বেড়েছে তোমার।
আমি জনটি বাইতে খাইছি না, হে না আপনারা চোখে দেখুন নাই।
চোখে দেখি না মানে আমরা খাই না, তুঙ্গ না গীত রাখা না, আমরা খাই না, বুঝছো না? পোলার বউ না হলে একেবারে শিক্ষা দিয়ে দিতে হবে। হারে
শিক্ষা দিবার মান কনে বাদ থইছেন, সেই শিক্ষা থেকে তো এনে শিখতাছি।
শিখতাছি করবার আছে, এর মুখটা দেখলে আমার মাথা গরম হয়ে যায়। কি মাতবর মাতবর ডাল ফালে দেয়, পাইলা সুদ দেয়, আমার শয়তান জানি খুব দরকার।